বিসমিল্লাহ রহমান রহিম। অষ্টম, নবম, দশম এসএসসি পরীক্ষার্থী প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব বীজগণিতের বহু নির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে। আমাদের আজকের প্রথম প্রশ্নটা হচ্ছে X square plus one by square সমান থ্রি হলে X minus one by X সমান কত? উত্তরটা হবে ওয়ান। ওয়ান কীভাবে হলো সেটার ব্যাখ্যা। X square plus one by X square সমান থ্রি দেওয়া আছে, যেহেতু এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান চেয়েছে সেজন্য আমরা লিখবো X minus one by X whole square, A square plus B square সূত্র A minus B whole square plus two A B. তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স square, এই জন্য X minus one by X whole square plus two into X into one by X সমান থ্রি। এক্স এক্স কাটা, X minus one by X whole square সমান টু এদিকে গেলে কী হবে মাইনাস থ্রি থেকে টু বিয়োগ করলে one, X minus one by X সমান উভয় পক্ষের বর্গমূল করলাম, তো বর্গ আর বর্গমূল কাটা গিয়ে এখানে X minus one by X আর এদিকে ওয়ানের বর্গমূল ওয়ান, এটা হলো answer. X square plus one by X square সমান টু হলে X plus one by X সমান কত? তো এখানে X plus one by X চেয়েছে, এই জন্য আমাদের সূত্রটা লিখতে হবে প্লাসের সূত্র। এর পূর্বের অঙ্কটা করেছি আমার মাইনাসের সূত্র, এটা হলো plus A square plus B স্কোয়ারের প্লাসের সূত্র A plus whole square minus two A B. X plus one by X whole square minus two into X into one by X, X X কাটা, মাইনাস টুটা এই পাশে আসলে প্লাস টু, তাই দুই দুই চার, X plus one by X সমান বর্গটা এই পাশে এসে কী হলো বর্গমূল ফোর, ফোরের বর্গমূল টু আনসার। তিন নম্বর প্রশ্ন, X plus one by X সমান থ্রি হলে X minus one by X সমান কত? X minus one by X যদি চায় X minus X one by X whole square সমান X plus one by X whole square minus four into X into one by X. এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো three, three square minus four, nine minus four সমান ফাইভ। সুতরাং X minus one by X সমান কী হবে, বর্গটা এই পাশে এসে বর্গমূল হয়ে গেল রুট ফাইভ, ফাইভের বর্গমূল রুট ফাইভ আনসার। চার নম্বর প্রশ্নটা X minus one by X whole square সমান ফাইভ হলে X plus one by X সমান কত? আমরা জানি X plus one by X whole square সমান X minus one by X whole square plus four into X into one by X সমান X minus one by X whole স্কোয়ারের মান হচ্ছে ফাইভ, ফাইভ প্লাস ফোর সমান হচ্ছে নাইন। সুতরাং X plus one by X বর্গটা এই পাশে এসে কী হলো বর্গমূল, নাইনের বর্গমূল থ্রি। এই হলো আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।